সকল রাজবন্দী সেনাবাহিনীর সকল সদস্যদের মুক্তি দিতেই হবে তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি পায়ের তলার মাটি আজকে টল টলায় মান যে আইসিডি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না সারা বাংলাদেশের সকল জেলা এবং উপজেলার প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে অবৈধ আইসিডি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশভক্ত শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার জঙ্গি মব সন্ত্রাসের জন্য অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী অর্থ ও ক্ষমতারূপী ফ্যাসিস্ট রুসের অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের কৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্ধীদের মুক্তির দাবিতে দশ এগারো বারো এবং তেরো এই চার ব্যাপী এদেশের গণমানুষের প্রাণ প্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন দশ এগারো বারো এবং তেরো সারা বাংলাদেশের সকল জেলা এবং উপজেলার প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন এই লকডাউনে গাড়ি ঘোড়া যানবাহন অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি সরকারের বিরুদ্ধে আপনারা করুন এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আবহাওয়া জনসাধারণ এক গড় জাগরণ সৃষ্টি করেছে এই গড় জাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে আজকে সারাদিন যে কর্মসূচি পালিত হয়েছে এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের রয়েছে পায়ের তলার মাটি আজকে টল টলায় মান আর সেই কারণেই হিমস্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকারী আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে পরিষ্কার ভাবে বলতে চাই বাংলাদেশে যারা বাহিনী প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন আমরা পরিষ্কার ভাবে বলতে চাই প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যে আচরণ করছে অবৈধ সরকারের আদেশ নির্দেশ পালন করার কোন সুযোগ নেই তাদের প্রতি আপনারা অনাস্থা জ্ঞাপন করুন আপনাদের মনে রাখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে আমার পুলিশ ভাইরা আনসার ভাইরা আপনাদেরকে মনে রাখতে হবে এই সরকার ক্ষমতা দখল করার জন্য আপনাদের তিন হাজার দুইশো পুলিশ সদস্যকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে ওরাই হত্যার বিচার করতে চায় না আর বিচার করতে চায় না বলেই ওরা ইনডিবিলিটি দিয়েছে আপনাদের সহকর্মী যাদেরকে নিঃশংস নিষ্ঠুর ভাবে হত্যা করেছে যারা হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে যে পুলিশ কনস্টেবল বোন গর্ভবতী ছিলেন চিৎকার তার চিৎকার করে বলেছে আমাকে বেরো আমাকে বেরো আমার গর্বের সন্তান রয়েছে এই প্রাস্ডদের এই খুনিদের হৃদয় কাঁপেনি তাকে নির্মমভাবে হত্যা করেছে কাজে সেই হত্যাকারীদের আদেশ নির্দেশ আপনারা পালন করবেন কি করবেন না সেটি আপনাদের সিদ্ধান্ত মনে রাখতে হবে এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি কাজেই সেই সরকারের আদেশ নির্দেশ পালন করার কোন সুযোগ নেই আমি পরিষ্কারভাবে বলতে চাই যে আইসিটি আদালত যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে সেই আইসিটি অবৈধ সরকারের অবৈধ আই আদালত সে আদালতে কোনোদিন একজন সফল প্রধানমন্ত্রী আধুনিক বাংলাদেশের উপকার শেখ হাসিনার বিচার করতে পারে না বিচারের রায় দিতে পারে না বিচার করবে বাংলার জনগণ বিচারের আদালত হল বাংলার জনগণ এবং দেশে একটি দল নিরপেক্ষ তত্ত্ববোধক সরকারের অধীনে একটি নির্বাচনী হলো বিচারের মাপকাঠি আমি পরিষ্কার ভাবে বলতে চাই এই আইসিডি আদালতকে যেভাবে ব্যবহার করা হচ্ছে প্রতিপক্ষকে ধ্বংস করার কাজে এই আইসিডি যে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে কাজেই আদালতে আদালতে ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না সেনাবাহিনীর কোন সদস্য ওই কোর্টে হাজিরা দেবেলা বাংলাদেশের আইসি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে সকল রাজবন্দি সহ সেনাবাহিনীর আমি জনসাধারণকে বিশেষ করে ঢাকা মহানগরের সকল মানুষের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি আসুন তেরোই নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা লকডাউনকে সফল করুন এই লকডাউনের সফলতার মধ্য দিয়েই আমরা আন্দোলনকে এই জাগরণকে আমরা জাতীয় জাগরণে পরিণত করে আমরা এই সরকারকে পদত্যাগে বাধ্য করব সাধারণ মানুষের জীবন জীবিকা একটি দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে কাজেই এই সরকারের কোনো দায় জনগণের কাছে নেই কারণ এই সরকার জনগণের সরকার নয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা জয়